তার দিন শুরু হয় ফজরের নামাজের সঙ্গে। শুটিং না থাকলে তিনি ভোরে ঘুম থেকে ওঠেন, নামাজ পড়েন আর সকাল ৮টা পর্যন্ত বিছানায় শুয়ে সময় কাটান। তারপর দরজা খুলে পত্রিকা হাতে নেন। পত্রিকা পড়তে পড়তে তিনি নাস্তা করেন। লাল আটার একটি হাতে বানানো রুটি, এক বাটি সবজি আর একটি ফল। ৪৩ বছর ধরে ডায়াবেটিসের সঙ্গে লড়াই করছেন তিনি, তাই ইনসুলিন নিয়মিত নেন। নাস্তার পর টিভিতে খবর দেখেন, বিভিন্ন চ্যানেল ঘুরে বিশ্বের হালচাল জানেন। এই সাধারণ রুটিনই যেন তার অসাধারণ জীবনের ভিত্তি। মানুষটার নাম দিলারা জামান। তার নামটাই যেন বাংলাদেশের সাংস্কৃতিক ইতিহাসের একটি সোনালী পাতা। ৮৪ বছর বয়সেও তিনি অভিনয়ের মঞ্চে জ্বলজ্বল করছেন, যেন সময় তাকে ছুঁতে পারেনি। মঞ্চ, টেলিভিশন আর চলচ্চিত্রে তার অসাধারণ প্রতিভা দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ রেখেছে। ১৯৪৩ সালে ১৯ জুলাই তৎকালীন ব্রিটিশ ভারতের বর্ধমান জেলায় জন্ম দিলারা জামানের। তার বাবা রফিকউদ্দিন আহমেদ আর মা সিতারা বেগমের স্নেহে বেড়ে ওঠা দিলারা জামান ১৯৪৭ সালে ভারত ভাগের পর যশোরে চলে আসেন। ঢাকার বাংলাবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন, তারপর ইডেন মহিলা কলেজে। স্কুল জীবন থেকেই নাটকের প্রতি তার টান ছিল। নুরুল মোমেনের শিষ্যত্বে মঞ্চে অভিনয় শুরু করেন, এমনকি প্রথম পুরস্কারও জিতে নেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর করেন। এই শিক্ষা আর সাংস্কৃতিক পরিবেশ তাকে একজন সংবেদনশীল শিল্পী হিসেবে গড়ে তুলেছে। তবে দিলারা জামানের পেশাগত জীবন শুরু হয় শিক্ষকতা দিয়ে। ঢাকার শাহীন স্কুলে তিনি ছাত্রদের মনে জ্ঞান আর সংস্কৃতির বীজ বপন করেছেন। কিন্তু ১৯৬৬ সালে বাংলাদেশ টেলিভিশনের নাটক ত্রিধরা তার জীবন বদলে দেয়। এই নাটকের পর তিনি রাতারাতি তারকা হয়ে ওঠেন। সে সময় টিভি ছিল বিরল, তাই তার বাড়িতে প্রতিবেশীরা ভিড় করে তার নাটক দেখতেন। সকাল সন্ধ্যা আর এই মেঘ এই রোদ এর মতো নাটকে তার স্বাভাবিক অভিনয় দর্শকদের মুগ্ধ করে। মঞ্চ থেকে টিভি সব জায়গায় তিনি ছিলেন অপ্রতিরোধ্য। ১৯৭০-এর দশকে দিলারা জামান চলচ্চিত্রে পা রাখেন। প্রায় ১৫০টি ছবিতে অভিনয় করেছেন তিনি, যার অনেকগুলো বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে মাইল ফলক। চাকা, আগুনের পরশমণি, মনপুরা, চন্দ্রগ্রহণ, প্রিয়তমেশু, হালদা, লাল মোরগের ঝুঁটি আর চিরঞ্জীব মুজিবে তার অভিনয় দর্শকদের হৃদয় ছুঁয়েছে। চন্দ্রগ্রহণে ময়রা মাসি চরিত্রে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। সম্প্রতি জংলিতে তার অভিনয় আবারও প্রমাণ করেছে তার জাদু অটুট। দিলারা জামানের মঞ্চ নাটকের যাত্রা শুরু হয় স্কুল জীবন থেকে। নাগরিক নাট্য সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হয়ে তিনি মঞ্চ কাঁপিয়েছেন। টেলিভিশনে ৫০০রও বেশি নাটকে অভিনয় করেছেন তিনি। ত্রিধরা, সকাল সন্ধ্যা, এই মেঘ এই রৌদ্র এর পাশাপাশি ২০২৪-এ প্রেম দিওনা দাদিতে তার হাস্যরসাত্মক অভিনয় তরুণদের মন জয় করেছে। সবুজ গ্রাম পাথুরের শহর এই মোমেনা চরিত্রে তিনি একজন প্রতিবাদী মমতাময়ী নারী হয়ে উঠেছেন। তার অভিনয়ের স্বাভাবিকতা আর গভীরতা তাকে সবার প্রিয় করে তুলেছে। দিলারা জামানের অভিনয় জীবন পুরস্কারে ভরা। ১৯৯৩ সালে তিনি Ekusher Padak পান, যা বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান। ২০০৮ সালে চন্দ্রগ্রহণের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর ২০২৩ সালে দীপ্ত অ্যাওয়ার্ড তার দীর্ঘ ক্যারিয়ারের স্বীকৃতি। ১৯৬৬ সালে দিলারা জামান বিয়ে করেন ফখরুজ্জামান চৌধুরীকে, যিনি ছিলেন একজন কথা সাহিত্যিক ও বাংলা একাডেমি পুরস্কার প্রাপ্ত। তিনি সবসময় তার অভিনয়কে উৎসাহ দিয়েছেন। চট্টগ্রামে জেলা প্রশাসক থাকাকালীন তিনি দিলারার ঢাকায় এসে নাটক করার সুযোগ করে দিতেন। তাদের দুই মেয়ে তানিরা আর জুবাইরা যুক্তরাষ্ট্রে থাকেন। তাদের পালক পুত্র আশফাকও রয়েছে। ফখরুজ্জামান এখন নেই, তবে দিলারা তার স্মৃতি হৃদয়ে ধারণ করেন। ২০২৩ সালে ২৬ বছর পর মেয়েদের সঙ্গে জন্মদিন উদযাপন তার জীবনের এক আবেগময় মুহূর্ত। দিলারা জামান বাংলাদেশের নাটক চলচ্চিত্রের এক অমর নাম। তার অবদান বাংলাদেশের সংস্কৃতিতে চিরকাল জ্বলজ্বল করবে।